কারণ আপনি জানেন যে গত তিপ্পান্ন বছর ধরে যে সরকারি ক্ষমতায় ছিল তার সমর্থিত লোকজন এই বাংলাদেশটাকে নানানভাবে, নানান উপায়ে, নানান পন্থায় এদেশের বিপুল পরিমাণ অর্থ সম্পদ এই দেশ থেকে পাচার করে বিভিন্ন দেশে তারা সেকেন্ড হোম করেছে, তাদের বিজনেস করেছে এবং উনিশ থেকে বিশ কিছু হলেই তারা চলে যায় দেশের বাইরে চিকিৎসা করতে এবং তারা চলে যায় পার্মানেন্টলি থাকতে এবং চলে যায় সেখানে ব্যবসা বাণিজ্য করে আরামায়েশ করার জন্য। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের যত রাজনীতিবিদ দেশের বাহিরে সেকেন্ড হোম করেছে, বিজনেস করেছে এবং বিপুল পরিমাণ অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে দেশের বাহিরে, সারাক্ষণ তার বিরুদ্ধে মিথ্যাচার করতে থাকবে এবং নানান উপায়ে নানানভাবে সত্য মিথ্যা মিলিয়ে নানানভাবে গুজব ছড়াতে থাকবে। অর্থাৎ এক কথায় শান্তিতে দেশ পরিচালনা করতে দিবে না। কারণ একটাই, তাদের সমর্থিত যে নেতা বা নেত্রী সে দেশ পরিচালনা না করার ফলে তারা তাদের অবৈধ ইনকাম করতে পারছে না, দেশের বাহিরে টাকা পাচার করতে পারছে না এবং দেশের বাহিরে ব্যবসা বাণিজ্য গাড়ি বাড়ি করতে পারছে না। মূলত এটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য।